গ্লসি রাস্টিক, এটা অনেক সুন্দর, দুইটা কালার।
ওকে, দুইটা কালার না?
জি, 85, 90, 95।
এই যে একটা কালার। আচ্ছা, এই যে গোল্ডেন টাইলস যেগুলো,
গোল্ডেনগুলো 212 24 270 থেকে 80 টাকার মধ্যে।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার টাইলস, এগুলো কত করে?
ইরানের এগুলো হচ্ছে আপনার 480 টাকা স্কোয়ার ফুট।
480 টাকা।
জি,
এই যে এটা ভালো লাগছে আমার কাছে। মিনার কিভাবে বিক্রি হয়?
এগুলো মসজিদের জন্য।
মিনার
মিনার 8 ফুটের আছে, 9 ফুটের আছে, 9 ফুটের আছে।
8 ফুটের আছে, 9 ফুটের আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও আপনাদেরকে নিয়ে আসছি আমরা টাইলস বাজারে। সম্পূর্ণ চায়না কিছু টাইলসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি বাহার ভাইকে। বাহার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আছি ভালো। তা আজকে কোন কালেকশনটা দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে দেখা হচ্ছে গোল্ডেন আর রাস্টিক স্পেন ডিজাইন।
গোল্ডেন আর রাস্টিক।
জি
আচ্ছা আচ্ছা, এখানে গোল্ডেন এবং রাস্টিক, সাথে কি কিছু সিনারি দেখাবেন না ভাই?
জি আছে, সিনারিও আছে, এই যে এখানে।
সিনারিও আছে।
জি জি, সিনারিগুলো আছে।
আচ্ছা, সিনারিও আছে, বেশ কিছু সিনারি যারা চান তাদেরও কিন্তু আজকের ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
গোল্ডেন রাস্টিক দিয়ে শুরু করি।
গোল্ডেন রাস্টিক দিয়ে শুরু করবেন। এই যে এখানে গোল্ডেন আছে, ঠিক আছে, 12-18 সাইজ।
জি, এখানে গোল্ডেন আছে, এটা 12-18 সাইজ। জি, 12-24ও আছে।
আচ্ছা, আর এই যে এইটা কত সাইজ?
এটা 12-18, এটা 12-18, এটা 12-24।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাবে আসে ভাই?
এগুলো প্রাইস 12-18গুলো হচ্ছে আপনার 235-40 টাকা।
আচ্ছা,
আর 12-24 গোল্ডেন যেগুলো আছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে আপনার 270 থেকে 80 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে গোল্ডেনগুলো।
হ্যাঁ, 270 থেকে 80 টাকার মধ্যে। আচ্ছা,
আর রাস্টিকগুলো হচ্ছে আপনার যেগুলো পাথর বডিগুলো হচ্ছে আপনার 200 টাকা থেকে 205-10 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নির্ভর করে ভাইজান আপনার ডলারের উপরে।
ডলারের উপরে।
জি, যখন যেই ডলারের দামটা থাকে ওই দামে কিন্তু আমাদের কিনে আনতে হয়, তখন হচ্ছে জি প্রাইসটা কম বেশি হয়।
আচ্ছা, রাইট রাইট, হুম হুম। আচ্ছা, এই যে এইখানে একটা রাস্টিক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কাঠের গাছের গুড়ি আর কি।
এই গাছের গুড়ি, জি জি গাছের গুড়ি, গ্লিটার যুক্ত।
এগুলো কত করে ভাই? হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা।
জি, পাথর বডি 1 ফুট বাই 2 ফুট, এখানে ঢাকা আছে।
এটা কত বাই কত সাইজ? কত বাই কত সাইজ এটা? 1 ফুট বাই 2 ফুট।
জি, এখানে ঢাকা আছে 1 ফুট বাই 2 ফুট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো আছে রাস্টিক।
আচ্ছা, আর এই যে উপরের গুলো রাস্টিক, এগুলোও কত করে?
জি, এগুলো 190 থেকে 95 টাকার মধ্যে।
আচ্ছা, আর এই যে এইখানে যে সিনারি রাস্টিক যেগুলো আছে, হ্যাঁ, এগুলো পলিশ নাকি
এই যে এটা, এইগুলো, জি জি, এটা হচ্ছে গ্লসি।
গ্লোসি?
জি, গ্লসি রাস্টিক, এটা অনেক সুন্দর, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা কালার না? এই যে একটা কালার।
জি, এই দুইটা।
আচ্ছা, এটা কত বললেন?
এটা 195 টাকা।
195।
জি
আসলে কম বেশি একটু আপ ডাউন করবে।
জি, ইনশাল্লাহ করব।
আপনি কিন্তু ইম্পোর্টার, আপনি কিন্তু একদম সহজে মানে সবচেয়ে সস্তায় দিবেন বলছেন।
আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে রাস্টিকের বড় ইম্পোর্টার একমাত্র আমরাই পারবো টুকটাক কম দিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম দিতে।
জি,
আচ্ছা, এই যে এইখানে এই যে গোল্ডেন, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে 270 থেকে 80 টাকার মধ্যে।
হ্যাঁ, 70 থেকে 80 টাকার মধ্যে।
জি জি,
আচ্ছা দেখেন, এই যে 270 থেকে 80 টাকার মধ্যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ইন্ডিয়ান এগুলো।
এগুলো ইন্ডিয়ান।
জি,
আচ্ছা, আর এই যে এগুলা,
এইগুলো রাস্টিক, এগুলো 185, 90, 95।
আচ্ছা, আর এই যে উপরের এগুলো,
এইগুলো 185 টাকা স্কোয়ার ফুট, ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান না ভাই?
জি জি।
আচ্ছা, রাস্টিক এগুলো ইন্ডিয়ান। আর এই যে গোল্ডেন দেখেন, এখানে যারা ডেকোরেটিভ টাইলস খুঁজছেন তারা কিন্তু এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে আপনার এখানে?
ঢাকা হাতিরপুল মোতাল প্লাজার পাশেই এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট, আমি আছি।
হ্যাঁ, বেসমেন্টে। আচ্ছা, আপনি থাকবেন, ওকে।
জি।
আর এছাড়া বারবার নাম্বার আছে, মার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এগুলোর প্রাইস আমরা আরেকবার একটু জানাই দিতে চাই ভাই, এই যে গোল্ডেন টাইলস যেগুলো।
গোল্ডেনগুলো 212 24 270 থেকে 80 টাকার মধ্যে
আচ্ছা দেখেন, চমৎকার চমৎকার টাইলস। এই যে এইখানেও কিছু আছে, এই যে দেখেন, মানে চমৎকার, যারা ডেকোরেটিভ খুঁজছেন তাদের জন্য স্পেশাল।
ইন্ডিয়ান।
আর এই যে রাস্টিক যেগুলো আছে এগুলা কত করে?
রাস্টিকগুলো আছে
185।
185 থেকে 190 95 এর মধ্যে, যে যখন যে দামটা থাকে।
আচ্ছা, 185।
প্রতি মাসে আমাদের শিপমেন্ট হয় ভাইজান, প্রতি মাসে আমাদের শিপমেন্ট হয়।
আচ্ছা দেখেন, এই যে উপরেও আছে, প্রতি মাসে শিপমেন্ট হয়। এই যে দেখেন।
জি, তো প্রতি মাসেই প্রাইসটা একটু আপ ডাউন হয়।
আচ্ছা, আমরা আজকে এইখানে যে র্যাকের মধ্যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
এগুলো হচ্ছে বর্ডার, ইরানি বর্ডার।
এগুলো হচ্ছে বর্ডার না?
জি, এগুলো বর্ডার, এটা ইন্ডিয়ান বর্ডার।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন? এগুলো কত করে বিক্রি করেন?
বর্ডারে এটা আছে 320 টাকা, এটা আছে 420 টাকা, এটা ইরানের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইরানের।
জি, এইগুলো আবার ইরান গোল্ডেন, ইরানের।
আচ্ছা, এগুলো কি ইরানের?
জি, একদম অথেন্টিক ইরান।
ইরানের গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো ইরানের। এগুলো হচ্ছে আপনার 480 টাকা স্কোয়ার ফুট।
480 টাকা।
জি, ইরানেরগুলোর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে ভাইজান, ইরান থেকে ডিরেক্টলি আনা যায় না, একটু ভায়া হয়ে আনতে হয়, তখন কস্টিংটা বেড়ে যায়।
আচ্ছা, 480 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়া হয়ে আনতে হয়। ওকে ওকে। আচ্ছা, আর এই যে রাস্টিক এগুলো, এগুলো ইন্ডিয়ান, এগুলো কত বলছিলেন প্রাইস?
এগুলো ইন্ডিয়ান। জি, এগুলো 185 থেকে 90 95 এর মধ্যে।
হ্যাঁ, 185 থেকে 90 95।
জি, সিরামিক বডিটা এইটা, এই দুটো আছে আবার পাথর বডি।
আচ্ছা,
পাথর বডি, জি, পাথর বডিগুলো আবার 200, 205 10 10, জি, 200 205 10।
এগুলো পাথর বডি 205 10। আচ্ছা, এই যে দেখেন পাথর বডির এগুলো আছে, এগুলো এই যে এটা ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে, এটা এটা চলছে ভালো না?
জি, এটা চলছেও ভালো। জি, এটা 195 টাকা।
আচ্ছা, এটা কত করে? এটা 195 টাকা।
জি
আসলে প্রিমিয়াম মানে রাস্টিক যেগুলো, সেগুলোই আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা আছে দেখেন, এই যে এইখানে একটা আছে, এইটার
জি, এখানে কিছু আছে গোল্ডেন রাস্টিক। এটা এটার নাম হচ্ছে তেরাকোটা, তেরাকোটা।
13 ফুটা, ও টেরাকোটা আর কি।
জি, এটা কিন্তু ডিজাইন বাই স্পেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন বাই স্পেন।
স্পেন। এটার হুবহুব সেম স্পেন আছে।
আচ্ছা, কত করে এগুলা?
সেম স্পেনটা পরে হচ্ছে আপনার 480 টাকা। আর ডিজাইন বাই স্পেন আপনার অ্যাসেম্বল হয় ইন্ডিয়াতে, ইন্ডিয়া দিয়ে যেটা আমরা করে আনি সেটা প্রাইস পড়ে হচ্ছে 220 টাকা।
480 টাকা। আচ্ছা, হ্যাঁ, 220 টাকা।
জি,
আচ্ছা, আর এই যে এই টেরাকোটা এগুলো কত করে?
এইটা হচ্ছে আপনার 195 টাকা।
195 টাকা না?
জি জি, একটা দুইটা আরও একটা কালার আছে।
দেখ, এগুলো কিন্তু আসলে স্পেশাল স্পেশাল।
জি
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
জি, এগুলো ইন্ডিয়ান। জি
আচ্ছা, এছাড়া এই যে এখানে কালেমা দেখতে পাচ্ছি ভাই।
জি, এখানে দো আছে এক পিসের।
আচ্ছা, দোয়া আছে এক পিসের, এগুলো কত করে নিতে পারবে?
জি, এগুলো হাদিয়া হচ্ছে আপনার 1200, Per piece.
1200 টাকা পার পিস।
জি
আচ্ছা, এগুলো চাইলে তো কুরিয়ার কন্ডিশনে পাঠাইতে পারবেন না?
হ্যাঁ, পাঠাতে পারি, নেয় তো আমাদের।
আচ্ছা আচ্ছা, নেয় না?
জি জি, বাইরে থেকে ফোন দেয়, ফোন দিয়ে নিয়ে যায়।
আচ্ছা, দেখেন ওই অনেকে ঘরের উপরে, দরজার উপরে বা মসজিদে কেউ দান করতে চান তারা নিতে পারেন। এগুলো হচ্ছে একদম হাদিয়া হিসেবে বিক্রি হয় টাইলস বাজারে।
এখানে 12-18 কিছু আছে, একটা দুইটা তিনটা চারটা।
তো এখানে 12 18, এই যে দেখেন এগুলো আছে।
জি, এগুলো 230 থেকে 40-এর মধ্যে।
ঠিক আছে, যেগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন এই যে একটা টাইলস আছে, দারুণ লাক্সারি টাইলস।
লাক্সারি টাইলস
এছাড়াও দেখতে পাচ্ছি সিনারি ভাই, সিনারি এগুলো কিভাবে বিক্রি হয়?
সিনারি এগুলো সেট হিসাবে, এটা হচ্ছে 32 6 পিসের এক সেট।
হ্যাঁ, 6 পিসের না?
জি, 32 6 পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা
এটারই 4 পিসের আছে, 24 24 4 পিসের আছে, 32 4 পিসের আছে, 24 24 6 পিসেরও আছে।
আচ্ছা, আর এই যে এই পাশে একটা আছে সেম লাক্সারি।
সেম, এইটারও 3টা 4টা সাইজ আছে। জি, লাক্সারি।
আচ্ছা, আর এই পাশে যে মিনার দেখতে পাচ্ছি ভাই, এই যে মিনার, মিনার কিভাবে বিক্রি হয়?
জি হ্যাঁ, মিনারগুলো মসজিদের জন্য।
মিনার
মিনার 8 ফুটের আছে, 9 ফুটের আছে।
8 ফুটের আছে, 9 ফুটের আছে,
9 ফুটের আছে। 9 ফুটেরটা হচ্ছে 15,500 টাকা, 8 ফুটেরটা হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 3D glass করা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে rustic tiles, decorative tiles, golden tiles, মিনার, সিনারি এগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের যাদের এইগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলো আপনারা সরবরাহ করতে পারবেন।
জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। সর্বশেষ ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আপনাদের এখানে আসার।
ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট।
ওকে, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।